আসসালামু আলাইকুম everyone, this is Sarwar Ahmed. Welcome to my Facebook page and YouTube channel. So after a long time আমি একটি ক্রিকেট রিলেটেড সম্পর্কে ভিডিও তৈরি করছি। সেটা হচ্ছে আমাদের সবার প্রিয় সাকিব আল হাসান, আমার প্রিয় এবং সবার প্রিয় সাকিব আল হাসানকে নিয়ে। সাকিব আল হাসান ইদানিং পারফর্ম করতে পারছেন না, সেটা হয়তো বা চোখের কারণে বা যে কোনো কিছুর কারণে হোক, হয় সাকিব আল হাসানকে ফিরে আসতে হবে, নয়তো বা উনি টি টোয়েন্টি বিশ্বকাপের পর টি টোয়েন্টি ফরম্যাট থেকে অন্ততপক্ষে অবসর নেওয়া দরকার। কারণ আমরা সাকিব আল হাসানকে এইভাবে পারফর্ম করতে দেখতে চাই না। সাকিব আল হাসান শুরু থেকে আজ পর্যন্ত যেভাবে পারফর্ম করে গিয়েছেন, পারফরমেন্স দিয়ে বাংলাদেশ মানুষকে আনন্দ এনে দিয়েছেন এবং বাংলাদেশ মানুষকে, বাংলাদেশ টিমকে অনেক জয় উপহার দিয়েছেন। সেই রকম আমরা চাই সাকিব আল হাসান পারফর্ম করুক। এবং সাকিব আল হাসান নিজে বলেছেন যেদিন ও বুঝতে পারবেন ড্রাইভিং সিটে নেই, প্যাসেঞ্জার সিটে, তখন উনি সরে যাবেন। বর্তমান সময়টা হয়তো বা সাকিব আল হাসান পক্ষে না। আশা করি সাকিব আল হাসান নিজের পারফর্ম ফিরে পাবেন আজকের ম্যাচে T twenty world cup south আফ্রিকার বিপক্ষে। আশা করি সাকিব আল হাসান নিজের স্বরূপে ফিরতে পারবেন। আর যদি ফিরতে পারেন না, তাহলে অন্ততপক্ষে আমি ওনার একজন ডাইহার্ড ফ্যান হিসাবে বলতে চাই, টি টোয়েন্টি বিশ্বকাপের পর অন্ততপক্ষে টি টোয়েন্টি ফরম্যাট থেকে আপনি অবসর নিয়ে নেন, because of আপনার এইরকম আত্মসমর্পণ আমরা সাকিব আল হাসান ফ্যান হিসাবে, ডাইহার্ড ফ্যান হিসাবে গ্রহণ করতে পারি না এবং চাই না আপনি এইরকম পারফর্ম করে ন্যাশনাল টিমে থাকেন। আশা করি সাকিব আল হাসান ব্যাটিংকে পারফর্ম করবেন এবং বোলিং তো অলওয়েজ সেরা সাকিব আল হাসানের। বোলিং যতই ব্যাটিং খারাপ হোক না কেন, বোলিংটা উনি সবসময় ভালো করে থাকেন। বাট আমরা চাই সাকিব আল হাসান শুরু থেকে আজ পর্যন্ত যেভাবে ব্যাটিং এবং বোলিংয়ে ডমিনেট করে খেলছেন, সেইভাবে খেলবেন সবসময়। অবসর আগ পর্যন্ত সাকিব আল হাসান সেই রকম খেলবেন, সেই প্রত্যাশা আমরা করতে পারি। এবং সেই প্রত্যাশার জন্য এইরকম ভিডিও করতে হচ্ছে যে আমরা সাকিব আল হাসানকে এইরকম আত্মসমর্পণভাবে পারফরমেন্স আমরা দেখতে চাই না। তাই আমি আমি আমার ব্যক্তিগত পার্সোনাল অপিনিয়ন শেয়ার করছি, অনেকের সাথে হয়তো মিলতে নাও পারে। আমি চাই সাকিব আল হাসান হয় ফিরে আসুক, নয়তো বা ওয়ার্ল্ড কাপ পরে টি টোয়েন্টি বিশ্বকাপ টি টোয়েন্টি ফরম্যাট থেকে অবসর নিয়ে নেবেন, সেই প্রত্যাশা রাখতে পারি। আর এটাও জানি সাকিব আল হাসান বারবার সমালোচক যারা আছে তাদেরকে ভুল প্রমাণ করেছেন। আশা রাখতে পারি সাকিব আল হাসান আজকে আমাকে ভুল প্রমাণ করবেন এবং পারফর্ম, ব্যাট বল পারফর্ম দিয়ে আবার বাংলাদেশ মানুষকে জয়ের বা বাংলাদেশ মানুষকে আবার সাকিব আল হাসান প্রমাণ করে দিবেন যে আমি ফুরিয়ে যাইনি, আমি ফুরিয়ে যাওয়ার জন্য ক্রিকেটে আসিনি, আমি রাজত্ব করার জন্য ক্রিকেটে এসেছি। সো let's see কী হয় আজকে বিষয়ে দেখতে পাবো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কারো মনে যদি কষ্ট দিয়ে থাকি সরি, পার্সোনাল অপিনিয়ন শেয়ার করলাম। সাকিব আল হাসান বর্তমান যে পারফর্ম করছেন সেই প্রেক্ষিতে ভিডিও করেছি। আশা করি সাকিব আল হাসান পারফর্ম দিয়ে আমাকে ভুল প্রমাণ করবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।